Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের রামগতি উপজেলা মেঘনা নদী থেকে অ/জ্ঞা/ত এক নারীর ৪২ ম/র/দেহ উ/দ্ধার করে পুলিশ। আজ রবিবার ১ জুন সকাল ৯:৩০টার দিকে উপজেলার বিবিরহাট এলাকার ওসখালী নামক স্থানের মেঘনার তীর থেকে ওই নারীর ম/র/দেহ উ/দ্ধার করা হয়। পুলিশ জানায়, নদীতে এক নারীর ম/র/দেহ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। পরে ঘটনাস্থল থেকে তার ম/র/দেহ উ/দ্ধার করা হয়। তিনি বোরখা পরা ছিলেন, তবে এ নারী স্থানীয় বাসিন্দা নয়, কেউ তার পরিচয় দিতে পারেনি। ম/র/দেহ উ/দ্ধার করে ময়না তদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
আর লাশ এমনি ওজন।
আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.